আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক television।
Hello everyone, it's me Mehjabin Eva. যারা অল্প টাকার মধ্যে চায়না ইম্পোর্টেড পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারা কারা আমাদের কাছ থেকে পাইকারিতে চায়না ইম্পোর্টেড পণ্য নিয়ে বিজনেস করতে পারবেন? যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনার পাশাপাশি বাড়তি সময়টুকুতে কোনো বিজনেস করতে চাচ্ছেন, ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই চায়না ইম্পোর্টেড পণ্যগুলো নিয়ে পাইকারিতে নিয়ে বিজনেসটি শুরু করতে পারেন। যারা গৃহিণী আছেন, বাসাবাড়ির কাজের পাশাপাশি যারা চাচ্ছেন কোনো আর্নিং সোর্স ক্রিয়েট করতে, ঘরে বসে সারা বাংলাদেশে বিজনেস করতে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে বিজনেসটি করতে পারেন। তাছাড়াও যারা আছেন প্রবাসী, দেশের বাইরে আছেন অথবা দেশের মধ্যে আপনাদের চেনা কেউ আছে, তাদের মাধ্যমেও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি বিদেশে বসে কিন্তু বিজনেসটি শুরু করতে পারছেন। যারা চাকরিজীবী আছেন, চাকরির পাশাপাশি বাড়তি কিছু সময় নষ্ট না করে যারা চাচ্ছেন বিজনেস করতে, তারা আমাদের কাছে থাকা চায়না পণ্যের মধ্যে যে কোনো একটি পণ্য নিয়ে বিজনেসটি শুরু করতে পারেন এবং আপনিও হতে পারেন একজন সফল উদ্যোক্তা। যারা রিটায়ার্ড পার্সন আছেন, তারা ঘরে বসে কি করবেন বুঝতে পারছেন না, ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই চায়না পণ্যগুলো নিয়ে ঘরে বসে বিজনেসটা শুরু করতে পারেন। আমাদের কাছে পাইকারিতে কি কি পণ্য পাবেন, যেমন gadget item, kitchen item, home appliance, baby item, health item ও বিউটি আইটেম ইত্যাদি ছাড়াও অনেক কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। বর্তমান সময়ের সকল ভাইরাল এবং ট্রেন্ডি প্রোডাক্ট যা আমাদের স্টকে রয়েছে হিউজ পরিমাণে। তাই আপনার চিন্তার কোনো কারণ নেই, যে কোনো সময় আপনি অর্ডারের মাধ্যমে কিন্তু দুই থেকে তিন দিনের মধ্যে যে কোনো লোকেশনে পণ্যটি পেয়ে যাবেন। যারা তরুণ উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস শুরু করেছেন, তারা আমাদের কাছ থেকে পাইকারিতে পণ্য নিতে হলে মিনিমাম পাঁচ পিস অর্ডার করতে হবে। পাঁচ পিস অর্ডার করলে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাঙ্ক্ষিত লোকেশন থেকে প্রোডাক্টটি রিসিভ করতে পারছেন। আর তাছাড়াও যদি আপনি একই পণ্য বা আমাদের কাছে যে পণ্য রয়েছে, চায়না তো অনেক পণ্য আছে আমাদের কাছে, সেই সকল পণ্য যদি বিগ কোয়ান্টিটি নেন, একশো বা দুশো পিস নেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে পণ্যটি রিসিভ করতে হবে। তাই আর বেকার না থেকে, সময় নষ্ট না করে, ঘরে বসে না থেকে আমাদের চায়না ইম্পোর্টেড পণ্যগুলো পাইকারিতে নিয়ে বিজনেসটি শুরু করুন এবং আপনিও হন একজন সফল উদ্যোক্তা। বিস্তারিত জানতে অথবা অনলাইন ব্যবসার সকল সাপোর্ট পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমার ডেসক্রিপশন বক্সে থাকা অফিস লোকেশনে এসে আপনি পণ্যটি বাছাই করে তারপরে কিন্তু বিজনেসটি শুরু করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন bdtv-BUSINESS.